আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এসএসসি পরীক্ষা রোজা ঈদের পরে আর বেশি দিন সময় নেই, তাই তোমরা অনেকে টেনশনে আছো। আমাকে অনেকে কমেন্টে জানে যে ভাইয়া কিছু পড়া হয়নি এখনো, আবার অনেকে জানিয়েছো যে ভাইয়া শেষ সময় এসে সবকিছু ভুলে যাচ্ছি, অনেক ভয় করছে, কি হবে কি হবে না ইত্যাদি ইত্যাদি। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সব সাবজেক্টের সাজেশন দিব এবং এই সাজেশনটা হলো তোমরা শেষ সময় কি কি পড়বে, শুধুমাত্র সেইগুলো পড়লেই আশা করা যায় এসএসসি তে ভালো একটা নাম্বার পাবে ইনশাল্লাহ। আর এই ভিডিওতে শেষে কিংবা মাঝখানে মাঝখানে আমি কিছু গাইডলাইন দেবো, যে গাইডলাইনগুলো আমি ফলো করে এসএসসি তে অনেক বেনিফিট পেয়েছি। তো আশা করা যায় ভিডিওটি সম্পূর্ণ দেখবে তোমরা। তো এই কয়েক মিনিট ইনভেস্ট করে আশা করা যায় তোমরা অনেক ভালো বেনিফিট পাবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে আমি কিছু বলে দিচ্ছি যে আমি কোনো টিচার না, আমি তোমাদের মতো একজন শিক্ষার্থী, তোমাদের এক ব্যাচ সিনিয়র। যেহেতু তোমাদের এক ব্যাচ সিনিয়র এবং আমাদের পরীক্ষা যেমনভাবে হয়েছে তোমাদেরও তেমনভাবেই হবে, তাই বলা যায় এই পরীক্ষার বিষয়ে আমার এক্সপিরিয়েন্সটা অন্যদের তুলনায় একটু টাটকা, তাই এইটুকু ট্রাস্ট করতে পারো আমার উপর তোমরা। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও, আমি যেগুলো বলবো ওগুলো নোট করে নেবে। তো প্রথমে সাধারণ গণিত নিয়ে কথা বলা যাক। তো তোমরা জানো সাধারণ গণিতে চারটা বিভাগ থাকে, ক, খ, গ এবং ঘ বিভাগ। ক, খ এবং গ বিভাগ থেকে দুইটা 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 করে ছয়টা সেট করতে হয় এবং ঘ বিভাগ থেকে একটি সেট করতে হয়। তো আমি এমন চ্যাপ্টারগুলো বলবো যে চ্যাপ্টারগুলো শেষ সময় যারা এখনো করো নাই তারা টাইপ ভিত্তিক কয়েকটা ম্যাথ করে সে চ্যাপ্টারটি কমপ্লিট করতে পারবে এবং সে চ্যাপ্টার থেকে শিওরলি সিকিউ আসবে। তো ক বিভাগ থেকে আমি তিনটা চ্যাপ্টারের নাম বলবো, দুই, চার এবং তেরো। এই তিনটা চ্যাপ্টার করলে তোমরা ইনশাল্লাহ দুইটা সেট ইজিলি পাবা। তো এবং খ বিভাগে আসা যাক। খ বিভাগে আমি বলবো সাত আর আট করতে। আট অধ্যায় থেকে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত অন্ততপক্ষে তিনটা সম্পাদ্য দেখে গেলে হবে। এবং গ বিভাগ থেকে বলবো দশ অধ্যায়টা করতে, কেননা দশ অধ্যায়টা অনেক ইজি আছে নয় অধ্যায়ের তুলনায়। এবং ঘ বিভাগ থেকে সতেরো অধ্যায়টা, সতেরো অধ্যায় তো করতে হবে। আর গ বিভাগে যেহেতু একটা সেট করেছি আর আরেকটা সেট করতে হবে, সে সেটটা সেটটা আসবে নয় এবং ষোলো অধ্যায় থেকে। তো নয়, ষোলো এবং দশ অধ্যায় থেকে তিনটা অধ্যায় থেকে দুইটা সেট আসে। তো দশ অধ্যায় থেকে তোমরা করবো, এটা অনেক ইজি থাকে। এবং আসা যাক নয় এবং ষোলো, এই দুটো অধ্যায় মোটামুটি একটু কঠিন টাইপের, কিন্তু ষোলো অধ্যায় থেকে কয়েকটা টাইপের ম্যাথ আসে যেগুলো কয়েকটা সূত্র মুখস্থ করলে হবে। এবং নয় অধ্যায় থেকে ত্রিকোণমিতি থেকে তোমরা যারা এখনো করো নাই তারা না পারারই কথা, কেন ত্রিকোণমিতি থেকে অনেক অঙ্ক ঘুরায় পেঁচায় দেয়, না পারার কথা। তাই বলবো যারা সাতটা সেট সম্পূর্ণ করতে চাও তারা ষোলো অধ্যায় থেকে কয়েকটা সূত্র মুখস্থ করে কয়েকটা টাইপ ভিত্তিক ম্যাথ করে ষোলো অধ্যায়টা করতে পারো। তাছাড়া ছয়টা সেট করলেও মনে হয় সমস্যা হবে না, এ প্লাস ইজিলি পাওয়া যাবে ছয়টা সেট করলে, কারণ ম্যাথে মার্ক কাটে না, যা লিখবা সম্পূর্ণ মার্কই পাওয়া যায়। আর যে চ্যাপ্টারগুলোর নাম আমি বললাম সে চ্যাপ্টারগুলো থেকে কোন টাইপের ম্যাথ আসে সেগুলো আমি কমেন্ট বক্সে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই বোর্ডগুলো দেওয়া থাকবে, বোর্ডগুলো তোমরা সলভ করলেই সকল অধ্যায় থেকে সকল টাইপগুলো কভার হয়ে যাবে, ওগুলো করলে হবে না। তো এখন হচ্ছে জীববিজ্ঞান নিয়ে। তো আমি জীববিজ্ঞানের কয়েকটা চ্যাপ্টারের নাম বলবো, ওগুলো লিখে নাও, তারপরে কি করতে হবে বলছি। তো প্রথমে লিখবা দুই অধ্যায়, চার অধ্যায়, পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, অধ্যায় এগারো অধ্যায় এবং চোদ্দ অধ্যায়। এই সাতটা অধ্যায় থেকে ইজিলি তোমরা ছয় থেকে সাত, ছয়টা তো শিওর পাবা, ছয়টা শিওর সিকিউ পাবা, ওনার তো পাঁচটা লিখতে হবে। তো এই চ্যাপ্টারগুলো তোমরা কিভাবে পড়বে সেগুলো বলা যাক। তো এই চ্যাপ্টারগুলো প্রথমে তোমরা টেস্ট পেপার, সাপ্লিমেন্ট এগুলো বার করবে, বার করার পর বোর্ড কোশ্চেনগুলো দেখবা, দেখবা কয়েকটা চার পাঁচটা বোর্ড কোশ্চেন, এক একটা অধ্যায় চার পাঁচটা করে বোর্ড কোশ্চেন সলভ করার পর দেখবা সব টাইপগুলো সেম সেম চলে আসছে, মানে বেশি টাইপের প্রশ্ন তোমাদের বইয়ে কয়েকটা টাইপই সেম সেম বারবার ঘুরে পিছিয়ে কয়েকটা টাইপের প্রশ্নে আসে। তো প্রথমে তোমরা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থেকে বোর্ড কোশ্চেন সলভ করো। বোর্ড কোশ্চেন সলভ করলেই আশা করা যায় একই টাইপের যেহেতু কোশ্চেন আসে প্রতিবারই, কিছু কিছু মেন টপিক থাকে, মেন টপিক থেকে কোশ্চেন আসে, সেজন্য তোমরা বোর্ড কোশ্চেন গুলো সলভ করবে তাহলেই হবে। আর এছাড়া আমি যে চ্যাপ্টারগুলোর নাম বললাম সেই চ্যাপ্টারগুলোর মধ্যে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকগুলো থেকে গ ঘ তে প্রশ্ন আসে, সেই টপিকগুলো আমি লিঙ্ক আমি গুগল ড্রাইভের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কালেক্ট করে তোমরা বই থেকে বা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থেকে পড়ে নিতে পারো। আর জীববিজ্ঞানের বেলায় এমন একটা স্ট্র্যাটেজি কাজ করে যেটা আমি ফলো করতাম, যদি প্রশ্নের চিত্র না চাও তাও চিত্রটা আঁকিয়ে দিয়ে আসবা, কেননা চিত্র আঁকালে প্রশ্ন দেখতে অনেক সুন্দর লাগে এবং স্যার ম্যাডাম বেশি মার্ক দেয়। তাই যেহেতু কয়েকটা প্রশ্ন যেহেতু চিত্র চায় এবং অনেক প্রশ্নে চিত্র চায় না, চিত্র না চাওয়া সত্ত্বেও তোমরা চিত্রটা এঁকে বর্ণনা দিবা, তার নিচে একটা চিত্র এঁকে দিয়ে আসবা। তো এখন আসা যাক ফিজিক্সে। তো ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলোতে এমন একটা জিনিস থাকে যে কোনো বিভাগ ভাগ করা থাকে না, যেমন অন্যান্য সাবজেক্টগুলোতে থাকে বিভাগ, বিভাগ ভাগ করা থাকে, যেমন এই বিভাগ থেকে এই কয়েকটা সিকিউ শিওর মানে করতেই হবে এমন থাকে না। তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে আটটা প্রশ্ন থাকে, তার মধ্যে পাঁচটা করতে হয়। তো ফিজিক্সে এমন চ্যাপ্টারগুলো আমি বলে যেগুলো থেকে শিওরলি পাঁচ ছয়টা তোমরা কমন পাবা। তো সেই চ্যাপ্টারগুলো হচ্ছে দুই আর তিন। এই দুই আর তিন অধ্যায় থেকে তোমরা শিওর দুইটা প্রশ্ন থাকবে, আট নয়, আট নয় থেকে একটা থাকে এবং এমন অনেক সময় দুইটা চলে আসতে পারে। আবার দশ এগারো, দশ এগারো থেকে দুইটা আসবে এবং সাত অধ্যায় থেকে শিওর একটা আসবেই। আর চোদ্দ থেকে চোদ্দ অধ্যায় থেকে আসতেও পারে না আসতেও পারে, কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা এই চ্যাপ্টারগুলো দেখে যাবা এবং এই চ্যাপ্টারগুলো থেকে মধ্যে কোন টপিকগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট এবং কোন টাইপের বোর্ড কোশ্চেনগুলো সলভ করার জন্য সব বোর্ড কোশ্চেন কোনগুলো ইম্পর্টেন্ট অনেক এবং সব বোর্ড কোশ্চেন এবং জ্ঞানমূলক প্রশ্ন সব আমি এগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা কালেক্ট করে সেগুলো সলভ করলে হবে, আর কিছু করা লাগবে না। তো এখন আসা যাক কেমিস্ট্রিতে। তো আসলে কেমিস্ট্রি, বায়োলজি, সায়েন্সের দুইটা সাবজেক্টগুলো হচ্ছে এমন যে বাংলা, সমাজ এবং ইসলাম লিখলে মার্ক পাওয়া যায়, সুন্দরভাবে গুছিয়ে লিখলে মার্ক পাওয়া যায়। এসএসসিতে বায়োলজি, কেমিস্ট্রি এমনই, কিছুটা এমনই, সুন্দরভাবে গুছিয়ে লিখলে তোমরা মার্ক পাবা। কারণ স্যারেরা এসএসসি তো এমনভাবে খাতা দেখে না খুঁটিয়ে খুঁটিয়ে, একটু সুন্দরভাবে গুছিয়ে লিখলে মার্ক পাওয়া। তো এখন আসা যাক কোন চ্যাপ্টারগুলো করলে তোমরা সিকিউ পাবা শিওর এবং ইজি চ্যাপ্টারগুলো সেগুলো সেগুলো হচ্ছে দুই তিন চার পাঁচ। এই চ্যাপ্টারগুলো থেকে তোমরা শিওর তিনটা সিকিউ পাবাই। এই তিনটা এই চারটা চ্যাপ্টার থেকে। এই চারটা চ্যাপ্টার গুলো সিমিলার চ্যাপ্টার, মানে একটার সাথে আরেকটা কানেক্টেড। তো একটা চ্যাপ্টার পড়লে তোমাকে আরেকটা চ্যাপ্টার পড়া লাগবে, সেহেতু এই চারটা অধ্যায় তোমরা পড়ে যেতে পারো। তিনটা সিকিউ এখান থেকে শিওর কমন পাবা এবং ছয় অধ্যায় থেকে একটা পাবা, নয় অধ্যায় থেকে এবং বারো অধ্যায় থেকে একটা। তো এই চ্যাপ্টার গুলো পড়ে যাওয়া, তাহলে আশা করা যায় শিওর সিকিউ পাবা। আর এই চ্যাপ্টার গুলোতে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কালেক্ট করে C Q board board question solve করতে পারবা এবং সেগুলো সব সাজেশন আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে পাওয়া যাবে। তো এখন আসা যাক হায়ার ম্যাথ নিয়ে। হায়ার ম্যাথ নাম শুনলে অনেকে ভয় পেয়ে যেতে পারো, কারণ নামের সাথে হায়ার নামটা যুক্ত আছে। তো হায়ার ম্যাথটা আসলে যারা পারো তারা অনেকে বলতে পারো যে ম্যাথের সাথে হায়ার ম্যাথটা অনেক সহজ। তো যাই হোক, হায়ার ম্যাথও ম্যাথের মতন তিনটা বিভাগ থাকে, ম্যাথের একটা থেকে হায়ার ম্যাথে তিনটা থাকে, ক, খ এবং গ। ক দুইটা, খ বিভাগ থেকে দুইটা এবং গ বিভাগ থেকে একটা, মোট পাঁচটা প্রশ্নের সমাধান করতে হবে। তো ক বিভাগ থেকে আমি তিনটা অধ্যায়ের নাম বলবো, এক অধ্যায়, সাত অধ্যায় এবং দশ অধ্যায়। এই তিনটা অধ্যায় তুলনামূলক সহজ অধ্যায় এবং তিনটা অধ্যায় থেকে তোমরা দুইটা সেট ইজিলি শিওর কমন পাবা। এক অধ্যায় থেকে একটা পাবা, সাত আর দশ অধ্যায় থেকে দুইটা পেতে পারো, অনেক সময় দুইটা মিক্স করে দেয়, তাই তিনটা অধ্যায় পড়ে যাবো তোমরা। দুই অধ্যায়টা দিচ্ছে না, কারণ দুই অধ্যায় থেকে অনেক কঠিন আসে, অনেকে তোমরা না বুঝতে পারো, সেজন্য দুই অধ্যায়টা দিচ্ছে না। আর যারা দুই অধ্যায়টা পাও তারা অবভিয়াসলি দুই অধ্যায়টা করে যাবা, কারণ দুই অধ্যায় থেকে একটা শিওর আসে। এবং খ বিভাগ থেকে বারো অধ্যায় এবং এগারো অধ্যায়, এগারো অধ্যায় থেকে শিওর একটা থাকবে এবং তোমরা চাইলে বারো অধ্যায়টা করে যেতে পারো, বারো অধ্যায় থেকে থাকার সম্ভাবনা আছে অনেক বেশি। এবং গ বিভাগ, গ বিভাগে চোদ্দ অধ্যায়টা পড়বে সম্ভাবনা, সেই সম্ভাবনা থেকে একটা প্রশ্ন তো শিওর আসবেই, তাই এই চ্যাপ্টারগুলো করে যাবো। এবং এই চ্যাপ্টার এই সাবজেক্টের ক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা সকল সাজেশন পেয়ে যাবে, কি কি সাবজেক্টগুলো কি কি টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো অনেক পেয়ে যাবে, তাই ডিসক্রিপশন বক্স চেক করবো সবাই। কোন আসা যাক বাংলা, ইসলাম, সমাজ, এই সাবজেক্টগুলোর মধ্যে তোমাদের কি সাজেশন তোমরা অনেকে পারো, কেননা এই সাবজেক্টগুলোর মধ্যে যারা সিকিউ সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারে তারাই মার্ক পায়, কেননা এগুলোতে স্যার অনেক কিছু নাই করে দেখার মতো সায়েন্সের সাবজেক্টের মতো, তাই যারা সুন্দরভাবে গুছিয়ে ভালোভাবে সিকিউগুলো কমপ্লিট করতে পারে তারাই মার্ক পায়। তো তোমাদের একটা সাজেশন দিতে চাই, তোমরা যে করে হোক সিকিউ সম্পূর্ণ লিখতে আসবা। অনেকে আছে যে প্রথম সিকিউ অনেক ধীরে ধীরে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বান্ধে লেখো, শেষের দিকে সিকিউ লিখতে পারো না, অনেকে আছে সাতটার জায়গায় ছয়টা পাঁচটা এমন লেখো। তো তোমাদের বলবো যে করে হোক সাতটা সিকিউ কমপ্লিট করে দিয়ে আসবা, কেউ কম লিখবা না, যে করে হোক সাতটা কমপ্লিট করে দিয়ে আসবা, কেননা লিখলেই মার্ক পাওয়া যায় এসএসসি তে। তো কিভাবে সিকিউ লিখতে হবে সেগুলো, সেজন্য তোমরা ইউটিউবে দেখতে পাবো কিভাবে সিকিউ লিখলে ভালো মার্ক পাওয়া যায়, সিকিউ লেখার নিয়মটা দেখতে পারো তোমরা। এভাবে করলে তোমরা বাংলা, ইসলাম, সমাজে মার্ক পাবা। আর সেম ভাবে বাংলা, সমাজ, ইসলামের ক্ষেত্রেও তোমরা ডিসক্রিপশন বক্সটা চেক করবা, সেখানে সাজেশন দেওয়া থাকবে, সেই সাজেশন অনুযায়ী তোমরা পড়লেই সে সময় সেই সাজেশন অনুযায়ী পড়বা, বাড়তি কোনো পড়ার দরকার নাই। আমি সাজেশনে যেগুলো দিয়েছি ওগুলোই পড়বা, ওগুলোই পড়লে ইনশাআল্লাহ ভালো কিছু পাওয়া যাবে। আর ইংরেজির ক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে সাজেশনটা দিয়ে দেবো, সেখানে থেকে তোমরা নিতে পারবা, আর কিছু বলার নাই ইংরেজির ক্ষেত্রে, কারণ আমি ইংরেজি নিজে পারি না। তো এখন তোমাদের কিছু গাইডলাইন দেওয়া যায়। তো তোমরা যেহেতু তোমাদের রোজার ঈদের পরে পরীক্ষা, এখন রোজার অর্ধেক পার হয়ে গেছে, তো তোমরা অনেকে এখনো এখনো পড়াশোনা এখনো ঠিকভাবে করতে পারোনি। তো রোজার মাসে এমনি অনেকে ভালোভাবে শুরু করা হয় না। তো তোমরা করতে পারো কি, ইফতারি করার পরে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারাবির নামাজ পড়ে এসে সাথে সাথে ঘুমিয়ে পড়বে। এবং তারাবির নামাজ যেহেতু নয়টা সাড়ে নটার মধ্যে শেষ হয়ে যায়, তো তখন তোমরা ঘুমিয়ে পড়লে বারোটার দিকে ঘুম থেকে উঠবে, একদম অ্যালার্ম দিয়ে রাখবে, বারোটার দিকে ঘুম থেকে উঠবে। তারপর বারোটা থেকে একদম সেহরি পর্যন্ত টানা পড়বে। কেননা যেহেতু দিনের বেলায় সেহরির পরে আর কখনোই পড়া হয় না, দিনের বেলা অনেক ক্লান্তি থাকে, না খাওয়ার কারণে, রোজা থাকার কারণে অনেক ক্লান্তি থাকে, অনেকে শুয়ে শুয়ে থেকে ঘুমিয়ে যায় এবং পড়াশোনা ঠিকভাবে হয় না। তাই তোমরা রাতে অনেক ফোকাস, চারপাশে পরিবেশ ঠান্ডা থাকে, তাই তোমরা রাতে পড়ার চেষ্টা করবে। এই স্ট্র্যাটেজিটা আমি নিজেও ফলো করি, কারণ দিনের বেলা এমনিতেও পড়াশোনা ভালোভাবে হয় না, তাই তোমরাও ফলো করতে পারো। আর তোমরা চাইলে আমার টেলিগ্রাম স্টাডি চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানে অনেক guideline plus study routine upload করা হয়। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অনেকে দেখে থাকবে যে ইউটিউবের একটা ভিডিও থাম্বনেলে দেওয়া থাকে এসএসসি শিক্ষার্থীদের জন্য একটি সুখবর, এসএসসি শিক্ষার্থীদের জন্য একটি দুঃসংবাদ, এ কি বললো শিক্ষা মন্ত্রণালয়। এসব সাপড়ি মার্কা ভিডিও থেকে দূরে থাকবে, কারণ এসব ভিডিও দেখে তোমাদের এসব গুজব ছড়ায়, গুজব ছড়ানোর কারণে তোমরা অনেকে বিভ্রান্ত হয়ে যাও। তো এইসব ভিডিও থেকে দূরে থাকবে এবং নিজের পড়া নিজে সব পড়াশোনা করবে। তোমাদের অটোবাস টটোবাস কিছুই হবে না, পরীক্ষা হবে, পরীক্ষা ভালোভাবে হবে, কোনো সমস্যা হবে না। তাই তোমরা নিজের পড়া নিজে গুছিয়ে রাখো এবং গুজব ছড়ানো থেকে বিরত থাকবে। তো আশা করা যায় ভিডিওটি ভালো লেগেছে তোমাদের কাছে। আর কিছু জানার থাকলে কমেন্টে জানিও। আর আমার ফেসবুক প্রোফাইল এর লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো এবং কিছু জানার থাকলে সেখানে কমেন্ট করতে মেসেজ দিতে পারো। আর আমার সময় পেলে আমি তোমাদের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।